আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমরা মাজার শরীফে বোর্ডিং থেকে নামাজ পড়ার জন্য আসছি। আসরের নামাজ পড়তে এখানে মসজিদে আসছি নামাজ পড়ার জন্য। সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে বসে আছে, একটু পরে নামাজ শুরু হবে। তো আমি বাকি একটু ভিডিও করে দেখছি চারিদিকে, এবং আমার পাশে পাকিস্তানি ভাইয়েরা বসছে, দেখা যাচ্ছে ওরা হলো পাকিস্তান থেকে আসছে। তো দেখতে থাকুন। যারা এখনও বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, নামাজ শেষে আমরা একটু ঘুরতে বের হয়েছি, মাজারের চারিপাশে একটু ঘুরে ঘুরে দেখবো এবং কিছু কেনাকাটা করব। তো সেই জন্য একটু ঘোরার জন্য বাইরে বের হয়েছি, দেখতে চারিদিকে ঘুরে ঘুরে দেখতেছি মাজারের। আসলে অসংখ্য মানুষ, হাজার হাজার মানুষ, এত মানুষ এখানে জিয়ারতে আসে, এটা নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না বন্ধুরা। হাজার হাজার ভক্ত বিভিন্ন দেশ প্রদেশ থেকে এখানে জিয়ারতের উদ্দেশ্যে আসে, নারী পুরুষ সবাই মিলে। তো আমরা ঘুরে ঘুরে দেখতেছি মাজারের চারিপাশে, তো দেখতে থাকুন। তো এখন বন্ধুরা আমি একটা দোকানে আসছি, কিছু পাথর কিনবো এবং কিছু কেনাকাটা করব। তো দোকানদারকে বলছি এখানে অরিজিনাল পাথর পাওয়া যাবে কিনা, উনি বলছে আছে, কিন্তু টাকা একটু বেশি বলছে। সে বিধায় আমি ওই পাথরগুলো নিয়ে নিই। এক এক বন্ধু বলছিল ওখান থেকে পাথর আনার জন্য, কিন্তু টাকা অনেক বেশি বলতেছে, সেজন্য আর পাথরগুলো আমার সন্দেহ লাগতেছে, সেই জন্য কিন্তু এই দোকানে কিন্তু অনেক কিছু পাওয়া যায়, ভালো ভালো খুব ভালো ভালো জিনিস পাওয়া যাচ্ছে এখানে, খুব সুন্দর। মাজারের অপোজিট সাইডে প্রধান গেট যেখানে আছে, গেটের সামনে এই দোকানটি, আপনারা চাইলে এই দোকানে আসতে পারেন, যে কোনো কিছু পাবেন এখানে। তো এখন আমরা গানে চলে যাব।
এখন আমি আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে সেই খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহির তখনকার আমলের প্রথম একটা কূপ ছিল, শুধু একটা মাত্রই কূপ ছিল এই অঞ্চলে। এই কূপ থেকে সবাই ব্যবহার করতো, উজু করতো, নামাজ পড়তো এবং পানি পান করতো। শুধু এই মাত্র একটা কূপে খাজা গরীব নেওয়াজ নিজ হাতে এই কূপটি খনন করছিলেন। সেই কূপটি এখনও সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। এখন আমি আপনাদেরকে সেই কূপের মধ্যে নিয়ে যাব। এটি হচ্ছে সেই কূপের সামনে ফুলের বাগান। এই ফুলগুলো যত দেখবেন এতই ভালো লাগবে। তো বন্ধুরা চলুন আপনাদেরকে দেখায় সেই কূপটি। এটা হচ্ছে সেই কূপ। দেখুন এখনও হাজার হাজার মানুষ ভিড় করে শুধু এক নজরে এই কূপটি দেখার জন্য। ওই যে দেখা যাচ্ছে বন্ধুরা, ওই পাহাড়ের নিচে একদম এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই কূপ। তখনকার আমলে শুধু একটা কূপই এই অঞ্চলে ছিল। তখন এটা মরুভূমি ছিল, এখানে কোনো পানির ব্যবস্থা ছিল না। তো খাজা গরীব নেওয়াজ নিজ হাতে এই কূপটি খনন করছিলেন পানির চাহিদা মেটানোর জন্য। সেই কূপটি এখনও রয়ে গেছে। এখনও এই কূপটি এখানে যারা ভক্তবৃন্দরা মাজার আসে এই কূপটি দেখার জন্য এখানে চলে আসে। তো বন্ধুরা আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।